হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রডের বাজার মূল্য প্রায় তিন চার দিন ধরে স্থিতিশীলই রয়েছে অনেকটা। আর সিমেন্টের বাজার মূল্য কিছু কিছু কোম্পানি পাঁচ থেকে দশ টাকা অফার দিয়ে কমিয়ে নিচ্ছে। রড সিমেন্টের বাজার মূল্য প্রায় এক সপ্তাহ ধরেই অনেকটাই স্থিতিশীল রয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে জেনে নিই যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। এক এ স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার পাঁচশো টাকা। bsrm স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। এইচ এম স্টিল প্রতি টন উনাশি হাজার টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম আশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার টাকা। ksrm স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার টাকা। এস এস স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। gph ispat প্রতি টনের দাম বিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন উনাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। কিং স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। bsrm স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা। সোমা স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচাশি টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো আশি টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পঁচিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচাত্তর টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁয়ষট্টি টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পনেরো টাকা। ভিডিওর মাঝে আপনাদেরকে আরেকটি কথা বলে নিই, কারো যদি স্যানিটারি পণ্য সুলভ মূল্যে প্রয়োজন পড়ে তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বাথরুমের ঝর্ণা, বিকক এবং কক সহ বাথরুমের সকল ধরনের স্যানিটারি পণ্য সুলভ মূল্যে পাওয়া যায় আমাদের এই পেজে। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। সেভেন হর্স প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।